আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে সেই বোনটার বিয়ে, কালকে যার আইবুড়ো ভাতে গেছিলাম। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ বাজ করে চান দান করে পুরো রেডি হয়ে নিয়েছি। এইবার গোছাবো। আমার ননদ আসছে, ননদ গোছাবে, আর বোনও বললো আসবে, ও শাড়ি পরবে বলে। আমিও শাড়ি পরবো। কী পরবো ওটা দেখাচ্ছি। এই যে যেই শাড়িটা ঈদে জ্যাঠা আমাকে দিয়েছে সেই শাড়িটা পরবো। এই শাড়িটা পরবো। আর আগের দিন যেই হিজাবটা কিনেছি, এই যে এই হিজাবটা, এই কালারটার সঙ্গে ম্যাচিং করে কোনো হিজাব আমি খুঁজে পাইনি। আমি বসিরহাটে খুঁজেছি, ভ্যাবলায় খুঁজেছি, না পেরে ভেবিয়া চৌমাথায় গিয়ে তখন পেয়েছি এইটা, তাও এই গোল্ডেন মতো হয়েছে। তাছাড়া কোনো হিজাব আমি খুঁজে পাইনি। তো এবার সাজগোজ করবো। আর আমার ননদ অলরেডি চলে এসেছে, ওর ননদও সাজবে। আর হ্যাঁ, এই যে পিছনে এটা আমার আরেকটা ননদ, ও হচ্ছে সুরাইয়া। মানে আমি ওর ভাবি কম, বান্ধবী বেশি, সব কিছু শেয়ার করে আমার সাথে, আমারও সব কিছু আমি ওর কাছে শেয়ার করি। তো দেখাচ্ছি টুকটাক ছোটো ছোটো ক্লিপ কেমনভাবে কি সাজগোজ করছি। আর ওই ননদটা আসলে তাকেও তো কেমনভাবে সাজাবো দেখাবো। আর চলো বেশি বকবক করবো না, এবার শুরু করে দিই সাজগোজ।
এখানে আমার ননদ চলে এসেছে, আর ওকে প্রথমে আমি সাজাতে বসেছিলাম কারণ ও আগে চলে যাবে, তারপরে আমরা সাজগোজ করব। প্রথমেই আমি ওর আই মেকআপটা করে নিচ্ছিলাম। আর আমার ননদ খুব একটা বেশি সাজে না, ও কম সাজগোজই করে, তো হালকা পাতলার ওপরেই মেকআপ করেছিলাম। তারপর বোনকে শাড়ি পরিয়ে আমি রেডি হয়ে নিই।
তো এই যে আমার গোছানো কমপ্লিট। পরে ফটো তুলে তো দেখাবোই কেমন কি ফটো, মানে কেমন কি সেজেছি কি। তো চলো বিয়ে বাড়ি গিয়ে তারপর দেখাচ্ছি।
আর এই যে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়ি যেতে 2 মিনিট টাইম লাগে। চলে এসেছি। আর ইজান আর ওর পাপা ওখানে ম্যাচিং ড্রেস করেছে। আর এই যে সেই ননদটা যাকে আমি সাজিয়ে দিয়েছিলাম, ওরা আগেই চলে এসেছিলো। আর এই হচ্ছে আমাদের ব্রাইড। ওর সঙ্গে দেখা করে আমরা একটু স্টলের এখানে এসেছিলাম ফুচকা আর লস্যি খেতে। খাওয়া দাওয়া করে তারপরে দেখি যে আমার বৌদিরা সবাই চলে এসছে। তো ওদের সাথে আবার একবার গিয়েছিলাম রিয়ার ওখানে, মানে যার বিয়ে হচ্ছে ওখানে গিয়ে ঘুরে টুরে এসে তারপরে খেতে বসে যায়। আর অ্যাজ ইউজুয়াল এখানেও ছিল বিরিয়ানি। আর আমি তো বিরিয়ানি খুব একটা পছন্দ করি না, মানে বিরিয়ানি পছন্দ করি, বেশি তেল চাপচাপে বা বিয়ে বাড়ি টাড়িতে যেমন অনেক রিচ হয় সেই জিনিসটা আমি পছন্দ করি না। ওই জন্যে আমি সব জায়গায় গিয়ে সাদা ভাতই খাই যেখানে বিরিয়ানি থাকে। তো ওখানে মাছ ছিল, চিকেন ছিল, কিন্তু আমি চিকেন নিইনি, মাছ নিয়েছি।
আর এই যে রিয়ার বিয়ে পড়ানো হয়ে গিয়েছে, ও আর আমাদের নেই, মানে ও এখন পর হয়ে গেছে। কথাটা আবার কেউ সিরিয়াসলি নেবেন না, এটা জাস্ট মজা করেই বলা হয়েছে। মেয়ে কি কখনো পর হয়? মেয়ে তো সবসময়ই আপন থাকে। এই যে আমার বোনের পাশে বসে আছে সুরাইয়া, এই সুরাইয়া, রিয়া আর আমার বোন, এরা তিনজন বেস্ট ফ্রেন্ড। আরও একজন আছে, ওরা চারজনের টিম, আর একজন সে আসতে পারেনি।
এর বিয়ে আর এর বিয়ের খেজুর এই যে। এখন বাড়িতে চলে এসেছি, আর চেঞ্জ টেঞ্জ করে দেখি বিকেলের দিকে হয়তো যাব, শিওর বলতে পারছি না। তো এখন তো ঘেমে নিয়ে পুরো অবস্থা খারাপ, এখন একটু ফ্রেশ হব। আর আমি এইভাবে ভিডিও করি, কথা বলি, আর আমার বর আমাদেরকে তাকিয়ে এরম করে করে হাসে, বলো কি অকওয়ার্ডটা লাগে।
তারপরে যে বললাম যে বিকেলের দিকে একবার যাব রিয়াদের বাড়িতে, কিন্তু সেটা আর যাওয়া হয়নি। ওখান থেকে গিয়েছিলাম জ্যাঠাদের বাড়ি, ওখানে গিয়ে কিছুক্ষণ বসে গল্প গুজব করে তারপরে ওখান থেকে বেরিয়েছিলাম ওষুধ নিতে। মাইমেড বলে একটা নতুন আমাদের ওষুধের একটা দোকান হয়েছে, কিন্তু সেখানে কোনো ওষুধ মানে যেই ওষুধ দরকার ছিল পাইনি। তো ওখান থেকে আরেকটা ওষুধের দোকানে যাই, সেখানে আমরা ওষুধ পেয়ে যাই, ওষুধ নিই। আর লতিফ রাত্রেবেলা রুটি খাবে বলেছিল, তো ওর জন্যে রুটি নেওয়া হয়। রুটি নিয়ে তারপর বাড়িতে চলে আসি। তো আজকের ভিডিও এইটুকু। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে ফলো করবেন। তো আজকের ভিডিও এইটুকুই, আল্লাহ হাফেজ।